বর্তমান সময়ে Laser Aesthetic ডার্মাটোলজিতে কিন্তু দিন দিন জনপ্রিয়তার শীর্ষতা অর্জন করা একটি ট্রিটমেন্টের নাম কিন্তু হয়ে উঠছে গ্লুটাথিওন। সো এই গ্লুটাথিওনের ট্রিটমেন্টগুলো আসলে আমরা কেনই নিব বা গ্লুটাথিওনের কার্যকারিতা কি বা বেনিফিটস কি, সেটা কিন্তু আসলে আমাদেরকে একটু প্রথমে জানতে হবে। সো গ্লুটাথিওন কিন্তু একটি মাস্টার অফ অ্যান্টিঅক্সিডেন্ট হওয়াতে এটি কিন্তু আমাদের বডির যেই মেলানিন নামে পিগমেন্ট রয়েছে, যেটি কিনা আমাদের স্কিনকে ডার্কার শেড করে, সেই পিগমেন্টটাকে কিন্তু কমিয়ে দেয়, যার জন্য কিনা আমাদের স্কিনটা কিন্তু কয়েক শেড পর্যন্ত একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং ইফেক্ট পায়। তার পাশাপাশি এটি কিন্তু আমাদের বডির যে কোলাজেন নামক প্রোটিনটি রয়েছে সেটাকে কিন্তু সিনথেসিসটা অনেক বেশি বাড়িয়ে দেয়, যার ফলে দেখা যায় যে আমাদের স্কিনে যে টান টান ভাবটা বা যে ইলাস্টিসিটি আমরা বলি সেটা কিন্তু প্রপারলি মেনটেন হয়। অর্থাৎ অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বয়সের সাথে সাথে স্কিনে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম চলে আসে, যেমন অনেকের ক্ষেত্রে ইলাস্টিসিটিটা কমে যায়, স্কিনটা একটু ল্যাক্স হয়ে যায় এবং গ্র্যাভিটির কারণে ন্যাচারালি স্কিনটা একটু নিচের দিকে ঝুলে যায়। পাশাপাশি দেখা যায় যে স্কিনে বিভিন্ন রকমের রিঙ্কেলস, ফাইন লাইন বা বলিরেখা আমরা যেগুলোকে বলি সেগুলো কিন্তু অ্যাপেয়ার করতে থাকে। বিশেষ করে আমাদের কপালে, চোখের পাশে বা স্মাইল লাইন যেটাকে বলি, এই সকল এরিয়াতে কিন্তু আমরা এরকম ভাঁজ ভাঁজ এরিয়া দেখতে পাই। সো আমরা যদি আমাদের স্কিনকে একটা প্রপার কোলাজেনের একটা সাপ্লিমেন্ট দিতে পারি বা একটা সাপ্লাই দিতে পারি, তাহলে কিন্তু আসলে আমাদের স্কিনের এই ইলাস্টিসিটিটা একদমই অটুট থাকে। সো স্কিনটা কিন্তু অলওয়েজ ইয়াঙ্গার লুকিং থাকে, অর্থাৎ ইয়াং এজ আমাদের স্কিনটা যেমন টান টান থাকে, ওল্ডার এজে গিয়েও কিন্তু দেখা যায় যে স্কিনটা সেই টান টান সতেজ একটা ভাব কিন্তু আমাদের থাকে। সো যারা কিনা স্কিনে আসলে একটা সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং ইফেক্ট চান, পাশাপাশি anti-aging ইফেক্ট চান, তারাই কিন্তু বর্তমান সময় আসলে এই গ্লুটাথিওনের ট্রিটমেন্টগুলো একটু বেশি নিচ্ছেন। তার পাশাপাশি কিন্তু গ্লুটাথিওনের আরো অনেক বেনিফিটস রয়েছে, যেমন গ্লুটাথিওন কিন্তু আমাদের বডির ইমিউন সিস্টেমটাকে বুস্ট করে, পাশাপাশি কিন্তু আমাদের বডি এনার্জি লেভেলকে বাড়ায় এবং আমাদের বডিকে একটা ডিটক্সিফিকেশন প্রপার্টি দেয়, যার মাধ্যমে কিনা আমাদের বডির ভিতরে যে সকল টক্সিক সাবস্টেন্স রয়েছে সেগুলোকে কিন্তু ডিটক্সিফাই করতে পারি। তাছাড়াও কিন্তু এটি আসলে আমাদেরকে খুব ভালো একটু ঘুম হতেও ওভারঅল সাহায্য করে। সো এই গ্লুটাথিওনের ট্রিটমেন্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে চলে আসবেন Relumins এ। এবং আমি কিন্তু আপনাদেরকে আজকে এরকম একটি গ্লুটাথিওনের ট্রিটমেন্ট বক্স দেখাবো, যেটা কিনা আমাদের নিজস্ব ব্র্যান্ড Relumins এর অ্যাডভান্স গ্লুটাথিওনের ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড মিলিগ্রামের একটি গ্লুটাথিওনের ট্রিটমেন্ট বক্স, এবং এটি কিন্তু মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। এবং এখানে কিন্তু আপনারা এই বক্সটির মধ্যে এরকম দুইটি প্যাকেজিং এ কিন্তু গ্লুটাথিওন অ্যান্ড ভাইটামিন সি পেয়ে যাবেন আলাদা আলাদা বক্সে, এবং যেখানে আপনারা গ্লুটাথিওন পাবেন নয়শো মিলিগ্রামের এবং তার সাথে সাথে ভাইটামিন সি পাবেন আপনারা পাঁচশো মিলিগ্রামের। এবং এটি এই ট্রিটমেন্ট বক্সটির একটি বেস্ট অপশন কিন্তু হচ্ছে এটি আপনারা I V drip plus sublingual form দুটি ফর্মেই কিন্তু আসলে নিতে পারবেন। সো যারাই কিনা এই ট্রিটমেন্টগুলো নিতে চাচ্ছেন তারা তো আমি বললাম যে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে চলে আসবেন Relumins এ।